এতক্ষণ যে আলোচনাটা হলো সেটাই খুব সুন্দর করে আমরা একটা মায়ের স্তুতির মতন করে একটা কিছু জানবো এখন। সেটা একটু পদ্যের আকারে বা কবিতার আকারে আমি পড়ছি, আপনারা একটু শুনবেন। এর অর্থটা খুব সুন্দর। এখানে বলা হচ্ছে, চরাচর বস্তু যদি শক্তি নাহি পায়, অকর্মণ্য হইয়া রহিবে সর্বদাই। গমন কি ভোজনাদি কি শত্রু বিজয়, কোন কর্মে কোন জন সমর্থ না হয়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আদি দেবগণ, স্তব পরায়ণে যার করেন সেবন। মুনীন্দ্র সকল যেই দেবীকে সতত, সমাহিত চিত্তে রহে ধ্যানেতে নিরত। যোগীদের মুক্তিপ্রদ সেই সুললিতা, ত্রিলোক প্রসিদ্ধা বেদশাস্ত্রেতে বিদিতা। দেবীর চরণ পদ্মে সভক্তি অন্তরে, প্রাণিপাত করি আমি কৃতাঞ্জলি করে। যিনি হন আদ্যাশক্তি বেদমার্গে বিদ্যা, তিনি সর্বজ্ঞা আর হন চিদানন্দা। যিনি হন সকলের অন্তর্যামিনী, ছেদন করেন যিনি সংসার বন্ধনী। যাহাকে দুরাত্মাগণ সদা করে ভয়, যোগীগণ যারে হেরে ধ্যানের সময়। সেই দেবী ভাগবত পুরাণ কীর্তনে, যোগ্য বুদ্ধি প্রদান করেন সর্বক্ষণে। প্রকৃত পক্ষেতে যাহা অসৎ নিশ্চয়, বাহ্যিক দৃষ্টিতে কিন্তু সৎ মনে হয়। সেই জগতের সৃষ্টি স্থিতি আর লয়, যিনি স্বীয় গুণত্রয়ে সাধনে নিশ্চয়। ভীষণ প্রলয়কাল হইলে আগত, যিনি মাত্র একাকিনী ক্রীড়ায় নিরত। সেই সর্বজগৎজননীকে সর্বক্ষণ মনে মনে ভক্তি ভরে করি যে স্মরণ। হে দেবী, তোমার লীলা বর্ণনা করিতে, তব কৃপাকণা সদা যাচি ভক্তিচিতে। আচার বিচার মন্ত্রতন্ত্র নাহি জানি, সদা স্মরি শুধু তব চরণ দুখানি। ও পদকমল বিনা নাই মম গতি, তাই আমি নিরন্তর জানাই প্রণতি। তোমার কৃপাতে হয় সম্ভব সকল, তাই দেবী মোরে কৃপা করো অবিরল। কথাটা যে এখানে বলা হলো একটা ছন্দ ধরে পদ্যের আকারে, এইখানে মায়ের এই স্তুতিটাই করা হলো যে যতক্ষণ এই যে আমরা মায়ের তিনটা মন্ত্র, প্রণাম মন্ত্র পরপর উচ্চারণ করে ব্যাখ্যা করা হলো, সেটাই পদ্যের আকারে এখানে জানানো। এবং মার কাছে এটাও বলা হচ্ছে যে মা, তব কৃপাকণা সদা যাচি ভক্তিচিতে, যে আমরা ভক্ত হয়ে সেই শুদ্ধ পবিত্র ভক্তি শ্রদ্ধা ভক্তি সম্পূর্ণ মন নিয়ে তোমার কৃপা কণা প্রার্থনা করছি। তারপরে বলছে, আচার বিচার মন্ত্রতন্ত্র নাহি জানি, সদা স্মরি শুধু তব চরণ দুখানি। তোমার এই চরণেই যে আমার যাতে স্থান হয়, তোমার চরণতলেই যাতে ফিরে যেতে পারি, সেই জন্য সেটাই আমি ক্রমাগত প্রার্থনা করি। বলছে, তোমার কৃপাতে হয় সম্ভব সকল, তাই দেবী মোরে কৃপা করো অবিরল। বলছে, মাগো তোমার কৃপা না হলে তো কিছুই সম্ভব নয়। এই প্রসঙ্গে মনে পড়ে ঠাকুর বলছেন যে মা হলেন ঘটন অঘটন পটীয়সী মায়া। ঘটন অঘটন পটীয়সী মায়া, তিনি হলেন মা। মা কি করেন? এই ঘটন অঘটন মানে যেখানে অঘট ঘট মানে অঘটন কিছু ঘটার কথা নয়, সেখানে অঘটন ঘটিয়ে দেন। আর যেখানে অঘটন ঘটার কথা সেখানে অঘটন কাটিয়ে দিয়ে সেটা ঘটনার আকারে না একটা কিছু হয়েছে, সেটা ভালোই হয়েছে, সেইভাবে তিনি সেটাকে সম্পূর্ণ করেন। অর্থাৎ তিনি অসম্ভবকে সম্ভব করে দেন আর সম্ভবকে অসম্ভব করে দিতে পারেন। এটা মায়ের ইচ্ছাতেই হয়। তাই বলছে, জগতে শুভ অশুভ, ভালো মন্দ, জয় পরাজয়, সম্ভব অসম্ভব সব কিছু মায়ের ইচ্ছাতে হয়। তাই মায়ের কৃপা আশীর্বাদ থাকলে সবই সম্ভব। ঠাকুর বললেন মথুরবাবুকে, মথুরবাবু বলছেন যে আপনার মার ইচ্ছাতে সব সম্ভব? ঠাকুর বললেন, হ্যাঁ, মায়ের ইচ্ছা হলে সব সম্ভব। তখন মথুরবাবু বললেন, এই যে ফুল গাছটা আছে যেখানে লাল রঙের জবা ফুল ফোটে, তো এইখানে কি ওই গাছে অন্য রঙের জবা ফুল ফুটতে পারে? একই গাছে দুই রকম রঙের জবা ফুল হবে? তখন ঠাকুর বললেন, মায়ের ইচ্ছা যদি হয় হবে। পরের দিন দেখা গেল সেই গাছে দুই রকম রঙের ফুল ফুটে আছে। তো সেটা মথুরবাবু এসেছেন, ঠাকুর দেখালেন, মথুরবাবু পুরো অবাক, বলছে এটা কি করে সম্ভব? তো ঠাকুর বলছেন যে মায়ের ইচ্ছা হলে সবই সম্ভব। তিনি তখন বলেছিলেন মা হলেন ঘটন অঘটন পটীয়সী। তো মা যেটা হওয়া সম্ভব নয় সেটাকে সম্ভব করিয়ে দেন, আর যেটা সম্ভব সেটাকে অসম্ভব করিয়ে দিতে পারে। এইরকম শক্তি মায়ের কাছে আছে। তাই বলছেন মায়ের ইচ্ছাতেই সব হচ্ছে। আসন্ন দুর্গাপূজা আসছে, আমরা এই আজকের থেকে শুরু করলাম মাকে প্রতি সপ্তাহে এই দুটো দিন মঙ্গলবার আর শুক্রবার আমরা এই ক্লাসের মধ্যে দিয়ে মায়ের আলোচনার মধ্যে দিয়ে মাকে স্তব স্তুতি প্রার্থনা পূজা জানাবো।
আপনাদেরকে শুধু এটা বলার, আপনারা অবশ্যই এই ক্লাস দুটোতে থাকবেন। এই দুদিন ছাড়া, মঙ্গলবার আর শুক্রবার ছাড়া অন্যান্য দিনগুলোও কিন্তু আপনারা মায়ের এই স্মরণ নিয়েই চলবেন। আজকে যা শুনে নিলেন এর বাইরে কিন্তু অন্য কিছু মনের ভিতরে আনবেন না। যে মাকে ধরেই যে চলতে হবে, মাই যে আমাদের জীবনের শেষ গতি, মায়ের কৃপা ছাড়া যে আমাদের উদ্ধার নেই, এটা পরিষ্কার আমরা বুঝে নিলাম। সুতরাং যেখানে মায়ের নাম সেখানেই আনন্দধাম। তাই মাকে ঠিকভাবে ধরে চললে জানেন, জীবনে হয়তো জাগতিক সুখ শান্তি আনন্দ আপনি পাবেন না, কিন্তু মানসিক সুখ শান্তি আনন্দ অবশ্যই পাবেন। যেমন ছোট ছেলেরা কোথাও গেলে আর কেউ থাকুক না থাকুক, তার সঙ্গে যদি তার মা থাকে তার আর কিচ্ছু চাই না। সে কোথায় থাকবে না থাকবে কিচ্ছু চিন্তা করে না, না আমার মা আমার সঙ্গে আছে, আর কোনো চিন্তা নেই। মার কাছে থাকলে যেখানেই থাকুক না কেন, মা আছে মানে তার কাছে সব আছে, আর কিচ্ছু সে চিন্তা করে না। আর তারপরেও এটা তো সন্তানের দিক থেকে গেল, আর মায়ের দিক থেকে কি কথা, এই কথাটা বলেই আজকের আলোচনা শেষ করব। যে এই কথাটা প্রতিদিন সারদা মায়ের দিকে তাকিয়ে একবার করে হলেও হাত জোড় করে এটা ভাববেন, এবং শুধু ভাববেন না, সেটা মনের গভীরে একদম অন্তরে সেটাকে বসিয়ে নেবেন এবং জানবেন এটা এত ধ্রুব সত্যি কথা যে এই কথাটা ধরে নিত্যদিনের জীবনযাপন করলে তার মানসিক সুখ শান্তি আনন্দের কখনো অভাব হবে না, সে সদাই আনন্দে থাকবে। মা যার আনন্দময়ী, সে কি নিরানন্দে থাকে? সে তো সর্বদাই আনন্দে থাকবে। সেই আনন্দটা মানসিক আনন্দ, এখানে জাগতিক আনন্দ নয়। আর মানসিক আনন্দ যার থাকে তার জাগতিক আনন্দও থাকে। তাই যে মায়ের কোন কথাটা মনে করতে হবে নিত্যদিন, যে মায়ের সেই কথা, এটা ব্রহ্মবাক্য, মানে ব্রহ্মময়ী মায়ের মুখ দিয়ে, ব্রহ্মময়ী স্বরূপিণী যিনি মা, তার মুখ দিয়েই ব্রহ্মবাক্য বেরিয়েছিল। তিনি বলেছিলেন যে জানবে তোমার আর কেউ না থাকুক, একজন মা আছেন। কত বড় কথা দেখুন, জগতে কিচ্ছু দরকার নেই, মা তো আছেন। মা আছেন মানে সারা জগতে সব কিছু আছে, আর মা নেই মানে কিচ্ছু নেই। তাই যখন কার্তিক আর গণেশকে এই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমা করে আসতে বলা হলো, তখন গণেশ কি করলেন? কার্তিক ময়ূরে করে চলে গেল সে বিশ্ব ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে, আর গণেশ তার বাহন ইঁদুরে চড়ে কি আর বিশ্ব ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে পারবেন? তো গণেশের বুদ্ধি দেখুন, গণেশ কি করেছিল, তখন সে পার্বতী মায়ের তার মায়ের চারিদিকে ভ্রমণ করে নিল, ঘুরে নিল, বলল যে তার পৃথিবী পরিক্রমা হয়ে গেল। অর্থাৎ কি বোঝালো গণেশ দেব, যে মাকে ধরে থাকলেই তার কাছে জগতের সব কিছু আছে। জগৎ সংসার মায়ের মধ্যেই আছে। মাকে ছাড়া জগতের আলাদা করে কিছু নেই, কেননা জগতের সৃষ্টি স্থিতি প্রলয় তো সবই মায়ের কাছ থেকে হচ্ছে। সুতরাং মার মধ্যে যা আছে তাই জগতে আছে, আর জগতে যা আছে তাই মায়ের মধ্যে আছে। তাই মাকে ধরেই আমাদের দৈনন্দিন জীবনযাপন করতে হবে। আজকে চণ্ডীর এই ভূমিকা হলো, আজকে সূচনা পর্বে আমরা এটা শুনে নিলাম যে কিভাবে আমাদের এই চণ্ডীর মধ্যে দিয়ে মাকে ধরে চলতে হবে। আজকে সেই আলোচনা হলো। শুক্রবার থেকে আমরা চণ্ডীর আলোচনার মধ্যে প্রবেশ করব। আজকে চণ্ডীর আলোচনায় প্রবেশ করার আগে সেই চণ্ডীর কাছে পৌঁছানোর জন্য যে পথ চলে বা যেই মন নিয়ে আসতে হবে, সেই মনের প্রস্তুতি আজকের ক্লাসে হলো। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দ থাকবেন। ওম জননীং সারদাম দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।